আল্লাহুম্মা আমিন। ও মাবুদ, তাকায় দেখো না গভীর রজনীতে রহমতের সময় আপনার আদরের বান্দারা নবীর পাগলটি ঘুমের মায়া আরামের ছাইরা জান্নাতের বাগানে বসে বসে জীবনের গুনাহ লইয়া মা হারা আব্বা হারা এতিমটি হাত বিছাইছে।
রাস্তা তাকায় দেখো না রহমতের সময় আপনার আদরের নবীর পাগলটি ঘুমের মায়া আরামের জান্নাতের বাগানে বসে বসে হাত বিছাই হাত
রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আমার বাবা জনাব রমেশ সরকার, আয় আল্লাহ, আশেপাশে যত মুরব্বীরা আজকের মাহফিলে যারা হাত বিছাইছে, এই বাড়িওয়ালা দেশবাসী যুবকেরা মায়েরা, আল্লাহ যাদের মা নাই বাপ নাই রে, এই মা বাবার ফিরা পাইবা না।
আল্লাহ, আশেপাশে যত মুরব্বীরা আজকে মাহফিলে যারা হাত বিছাইছে, বাড়িওয়ালা মায়েরা, আল্লাহ যাদের মা নাই বাপ নাই মা বাবার ফিরা পাইবা।
মায় কান্দে কয় পুত্রী একটা ফোঁটা চোখের পানি ফালাইয়া, আব্বা ডাক দেখায় পুত্রী একটা ফোঁটা চোখের পানি ফালাইয়া আমার আব্বা আম্মার নামে একটু দোয়াটা কইরা যা, দোয়াটা কইরা যা, চোখের পানি গাল বাইয়া বাইয়া পড়বো, আব্বা আমার কবর আগুনটা তোমার আমার চোখের পানি দিয়ে আল্লাহ নিবাইয়া দিব।
মায় কান্দে কয় পুত্রী একটা চোখের পানি ফালাইয়া, আব্বা ডাক পানি ফালাইয়া, আমার আব্বা আম্মার নামে একটু দোয়াটা কইরা চোখের পানি গাল বাইয়া বাইয়া পড়বো, আব্বা আমার কবর চোখের পানি দিয়ে আল্লাহ নিবাইয়া দিব।
ওই মার জন্য বাবার জন্য কান্দে না আর বলেন রাব্বানা ও রাব্বানা ও রাব্বানা, মাফ কইরা দেন এই জীবনে সব গুনাহ, মাফ কইরা এই জীবনের কত গুনাহ করছি আমি জীবনে, কত গুনাহ করছি আমি জীবন, মাফ কইরা দেন দয়াল নবীর খাতির, আল্লাহ মাফ কইরা দেন দয়াল নবীর খাতির।
ওই মার জন্য বাবার জন্য রাব্বানা
তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো আল্লাহ আমরা যাব কার কাছে, বলো আল্লাহ আমরা যাব কার, উপায় নাই রে, উপায় রে, উপায় নাই আমার নবী সারা মরণ কালে উপায় নাই, আমার নবী সারা আমার কালে ও পায় না। আল্লাহ একটা হাত আপনি খালি ফিরেন না, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইয়েন না, নবীজির না দেখে কবরে নিয়েন না।
হাত আপনি খালি ফিরে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইয়েন না, নবীজির না দেখায় কবরে নিয়েন না।
আল্লাহ হার্টের ব্যারাম দিয়া মাইরেন না, ব্রেন নষ্ট করে মাইরেন না, প্যারালাইসিস দিয়া মাইরেন না, গাড়ি করে অ্যাক্সিডেন্টে ফেলায় মাইরেন না, মরণ দিলে নামাজের সেজদা অবস্থায় কবুল করে নিয়ে, মরণ দিলে জুম্মার দিন অথবা মাহে রমজান লাইলাতুল কদরে নসিব করে দিয়ে, মরণ দিলে আমার নবীজির দুই নয়নে দেখাইয়া কবুল করে নিয়ে, আমার বাম দিকে ডান দিকে এই এলাকার মুরব্বীরা হাত বিছাইছে রে, কোন দিন জানি কোন মুরব্বীটা, আরে আগামী বছর জানি হায়াতে বের পাইনি, না জানি কার ঘরের দুয়ারে আজরাইল।
আল্লাহ হার্টের ব্যারাম দিয়া মাইরেন না, ব্রেন নষ্ট করে মাইরেন না, প্যারালাইসিস দিয়া মাইরেন না, গাড়ি করে অ্যাক্সিডেন্টে ফেলায় মাইরেন না, মরণ দিলে নামাজের শেষ অবস্থায় কবুল করে মরণ দিলে জুম্মার অথবা মাহে রমজান লাইলাতুল কদর নসিব করে দিয়ে, মরণ দিলে আমার নবীজির দুই নয়নে দেখাইয়া করে নিয়ে আমার বাম দিকে এই এলাকার মুরব্বীরা হাত বিছাইছে রে, কোন দিন জানি কোন মুরব্বীটা, আরে জানি হায়াতে বের ভাই, না জানি কার ঘরের দুয়ারে আজরাইল।
রাত্রে ঘুমাইছে ভালো, সকাল বেলায় মরালাল।
রাত্রে ঘুমাইছে ভালো, সকাল বেলায় মরালা, রাত্রে ঘুমাইছে ভালো, ঘুমের ভিতরে মরে গেছে।
রাত্রে ঘুমাইছে ভালো, ঘুমের ভিতরে মইরা গেছে। আল্লাহ, এই দেশের মা মহিলারা যারা হাত বিছাইছে আল্লাহ তারা রাবিয়া বছর মতো হলি বানায়।
আল্লাহ, এই দেশের মা মহিলারা যারা হাত বিছাইছে
দুনিয়ার আগুন দিয়ে জ্বললা পরে পাকশা করে আমরা তিন বেলা দুই বেলা পাকশা করে আগুনের কাছে বইয়া বইয়া রান্না করে আল্লাহ।
পাকশা করে আমরা তিন বেলা দুই বেলা পাকশা করে আগুনের কাছে বইয়া বইয়া রান্না করে। আল্লাহ, দুনিয়ার আগুন আমার মায়েদেরকে দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও না।
দুনিয়ার আগুন আমার মায়েদেরকে দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও না। আল্লাহ এখানে আব্দুল সাত্তার মেম্বার, আল্লাহ আমার রমেশ ভাই, আমার অ্যাডভোকেট সাহেব, আরো যারা আছে এই দেশবাসী এলাকাবাসী যাদের কবরে শুয়ে রয়েছে, আল্লাহ এই সমাজের কবরে আর আযাব দিও না।
আল্লাহ এখানে আরো যারা আছে আল্লাহ, এই সমাজের কবরে আর আযাব দিও না।
আল্লাহ এই দেশের কবর আর আযাব দিও না।
আল্লাহ, এই দেশের কবর আর আযাব দিও না।
এই মাহফিলটা যারা করছে নবীর পাগলটি তাবারুক দিয়া লাইটিং করে মাইকিং করে, আল্লাহ আমার হাসরের ময়দানে আমার নবীর সাফায়াত দিয়া জান্নাত দিয়া দিও, তাদের ঘরে ঘরে শান্তি রহমত।
এই মাহফিলটা যারা করছে তাবারুক দিয়া লাইটিং করে আমার হাসরের নবীর শাফায়াত দিয়া জান্নাত দিয়া তাদের ঘরে ঘরে
আরে আমার ইদ্রিস মোল্লা অসুস্থ, আমার বাবা আল্লাহ ইদ্রিস মোল্লা অসুস্থ, নেক হায়াত দান করেন।
আরে আমার অসুস্থ, আমার বাবা আল্লাহ অসুস্থ, হায়াত দান করে।
যারা আর অসুস্থ আছে, যারা আর অসুস্থ আছে হাসপাতালে ঘরে বিছানায়, সকলে হায়াতের মধ্যে বরকত দিও, স্বাস্থ্যটা ভালো রাখো আল্লাহ।
যারা আর অসুস্থ, যারা আর অসুস্থ আছে হাসপাতালে ঘরে বিছানায়, সকলে হায়াতের মধ্যে বরকত দিও,
হাজার হাজার আমার যুবকের আজকের আখিরি মোনাজাতে ওই যে জিনে থেকে আমার আল্লাহ ভাবি, আমার সমনের আম্মা, আমাদের বংশের বড় ভাবি ও আল্লাহ, আর জিনে আর আয় আল্লাহ আমার জেঠাজির কবরে সওয়াব পৌঁছে দাও আল্লাহ।
হাজার হাজার আমার আখিরি মোনাজাতে ওই যে জিনে থেকে আল্লাহ আমার আমাদের কবরে কবরে আল্লাহ, ওই বিদেশ থেকে আমার ফয়েজ আহমদ আপনাদের আমার পারবে, আমার বিদেশ থেকে
ওই বিদেশ থেকে আমার আলহাজ ফয়েজ আহমদ দোয়া চাচ্ছে আপনাদের কাছে আল্লাহ। আমার পারভেজ বিদেশ থেকে দোয়া চাই রে মানিক আল্লাহ। আমার সেলিম ভাই দোয়া চায়, আমার ভিডিও ম্যান, আমার কলিজার টুকরা আমিনুল দোয়া চায়, তার শ্বশুর শাশুড়ি, তার আব্বা আম্মা, তার বেবি সাহেব সবার জন্য রে আল্লাহ।
আল্লাহ, আমার সেলিম ভাই দোয়া চায়, আমার আমার কলিজার টুকরা আমি চাই তার শ্বশুর আব্বা মা তার বিবি সাহেব সবার জন্য আল্লাহ।
আজকে দোয়া তুমি কবুল করে নাও না আল্লাহ, আমাদের ছেলে মেয়ের তুমি নামাজি আর অলি বানায় দাও।
আজকে নাও আমাদের ছেলে মেয়ে নামাজি আর
আল্লাহ আমার রমিজ ভাই বাইরে, আমি তো মনের থেকে দোয়া করি আমার রমিজ ভাই, আমি দেখছি উনি যে মাহফিলটার জন্য পাগল হইয়া গেছে। আল্লাহ আল্লাহ আমার রমিজ ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিও, হাতটা সোনার মদিনা লাগাইও, দেহটা ভালো রাখাও। আল্লাহ আব্বা আম্মার রুহানি নিয়ে একদম আমার রমিজ ভাইয়ের নসিবই করে দিও, আব্বা আম্মার নেক দোয়ায় দুধে ভাতে খাওয়াইও, মা বাবার দোয়ায় আমরা বাইজিদের মতো অলি বানায়া দিও।
আমজাদের আম্মা নাই।
আমজাদের আম্মা নাই রে, ও আমজা, আল্লাহ আমজাদের মার কবরে সওয়াব পৌঁছে দিও।
আমিন।
আমার জসিম ভাই আরে কত কষ্ট করে দোয়া চায়, আল্লাহ তুমি কবুল করে নেও না, আল্লাহ কবুল করে নেও না। আগামী এই আর আমার জসিম ভাইয়ের আব্বা নাই, আল্লাহ দয়া করে আম্মা জানের হায়াত বাড়েও, আব্বা জানের কবরটা জান্নাতের বাগান বানায় দিও।
আমার আব্বা নাই, আম্মা আছে। আমিন।
ও দেশের যুবকেরা, তোমাদের কাছে অনুরোধ করে যায়, নবীর সাথে দুশ্মনী কইরো না, ওলিয়া উলিয়া চাইরো না, মা বাবার সাথে বেয়াদবি কইরো না, পাঁচ ওয়াক্ত নামাজ চাইরো না। আল্লাহ যার মা আছে বাপ আছে হায়াতের মধ্যে বরকত দিও, মা বাবা নেক দয়া সবার দুধের ভাতে খাওয়াইও।
আমিন।
জবানে মৌতে আল্লাহ আজকের মাহফিল যারা করছে করাইছে, তাবার দিছে, কাটাকাটি করছে, এই বাড়ির এই সমাজের সকলের মুর্দাগানের কবরে পৌঁছে দিও।
আল্লাহুম্মা আমিন।
দেশের বাহিরে বিদেশে যারা আছে মরা লাশ বানাইয়া মার কুলে পুত্র সুলকের আগুন দিও না।
আমিন। কাসেম মামা অসুস্থ।
আমার কাশেম বাবা অসুস্থ রে, আল্লাহ আমার তাজু ভাই কান্দে রে, আল্লাহ এই দেশের মুরব্বীরা কান্দে, যুবকরা কান্দে, মায়েরা কান্দে। আল্লাহ আমার নবীজিরে না দে কবরে নেইও, আল্লাহ নবীজিরে না দে আরে কবরে নেইও না। আল্লাহ মরণের সময় নবীজিরে দেখাইয়া জবানে পরে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাম।